এবারের আইপিএলে চেন্নাইয়ের প্রাণ ভোমরা হচ্ছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান যে তিনটি খেলা খেলেছে, সেই তিনটি খেলাতে তিনি রেখেছেন বিশাল বড় অবদান। ভিসা কার্যক্রম সম্পূর্ণ করার জন্য যদি মুস্তাফিজুর রহমানকে দেশে ফেরত আসতে না হতো, তাহলে হয়তো হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাইকে হারতে হতো না, কারণ সেখানে মুস্তাফিজুর রহমান থাকলে অবশ্যই খুব ভালো বল করতো। মুস্তাফিজুর রহমান এবারে আইপিএলে ঠিক যেমন ভালো বল করছে, ঠিক তেমনইভাবে তুলে নিচ্ছে প্রতিপক্ষ দলের গুরুত্বপূর্ণ উইকেটগুলো। মুস্তাফিজুর রহমান স্লোয়ার এবং কাটার বল দিয়ে ব্যাটারদের যেমন পরাস্ত করছেন, ঠিক তেমনই তাদেরকে বোকা বানিয়ে তাদের মূল্যবান উইকেটটা তুলে নিচ্ছেন। চেন্নাই দল মুস্তাফিজুর রহমানকে ছাড়া শুধু একটি ম্যাচ খেলেছে, সেই ম্যাচটিতে মুস্তাফিজুর রহমানের অভাব হারে হারে টের পেয়েছেন চেন্নাই সুপার কিংস। যদি সেই ম্যাচটি মুস্তাফিজুর রহমান খেলতো, তাহলে এবারের আইপিএলে সেরা উইকেট টেকার থাকতো এবং পার্পেল ক্যাপের মালিক সেই থাকতো। তবে এটা নিশ্চিত যে কলকাতার বিপক্ষে ম্যাচটি মুস্তাফিজুর রহমান অবশ্যই খেলবেন, কারণ মুস্তাফিজুর রহমান আজকের বিমানেই ভারত চলে গেছেন এবং চেন্নাই দলে যুক্ত হয়েছেন। এবারের আইপিএলে চেন্নাই দলের দুজন গুরুত্বপূর্ণ বোলার হচ্ছেন পাটিরানা এবং মুস্তাফিজুর রহমান। তাদের দুজনকে ছাড়া চেন্নাই দল কল্পনাও করা যায় না, কারণ তাদের দলকে শক্ত করার জন্য যে দুজন প্লেয়ার গুরুত্বপূর্ণ অবদান রাখে তারা হচ্ছেন পাটিরানা এবং মুস্তাফিজুর রহমান। তারা বোলিং অপশনটাকে যেভাবে ঠিক রাখে, ঠিক তেমনইভাবে একটি দলের মুভমেন্ট তৈরি করে তারা জয়ের জন্য। পাটিরানা যেমন ইয়র্কার মারতে পারে, ঠিক তেমনি মুস্তাফিজুর রহমান স্লোয়ার ও কাটার মারতে পারে। দুজনের বল করার ধরন দুরকম, তাই তাদেরকে ছাড়া চেন্নাই দল সাজানো একেবারে অসম্ভব। তাদের দুজনকে দলে নিয়ে চেন্নাই কোচ খুবই খুশি হয়েছেন এবং তাদের পারফরমেন্স খুবই নজর কেড়েছেন। তাই বলা যাচ্ছে মুস্তাফিজুর রহমান এবং পাটিরানা দুজনের অবদান এবারের আইপিএলে খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া এদিকে কলকাতার মারকুটে ব্যাটসম্যান হচ্ছেন অ্যান্ড্রে রাসেল এবং সুনীল নারায়ণ। আর এই অ্যান্ড্রে রাসেল এবং সুনীল নারায়ণ, আর এই দুজনকে আউট করা মুস্তাফিজুর রহমানের জন্য বাহাতের কারিশমা, কারণ মুস্তাফিজুর রহমান তার আইপিএল অভিষেকে সানরাইজার হায়দ্রাবাদের হয়ে যখন খেলেছিলেন, তখন অ্যান্ড্রে রাসেলকে এক ইয়র্কার দিয়ে একেবারে মাঠে শুয়ে ফেলেছিলেন। তা হয়তো অনেকেরই মনে আছে এবং অনেকেরই মনে নেই, তাই আজকের ভিডিওতে তা মনে করিয়ে দিলাম। সো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। মুস্তাফিজুর রহমান সম্পর্কে সকল আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন।